অনেক বেশি তাপমাত্রা আমাদের প্রতিবেশী দেশগুলোতে সেখানে আছে, আপনারা দেখবেন সেখানে তো বিদ্যালয় চলছে। তো সেখানে যেহেতু বিদ্যালয় চলছে, আমাদের এখানে না চলার কোনো কারণ নেই।
মাননীয় আপনি সকালে বিয়াল্লিশ ডিগ্রি যে জেলাগুলোতে আসলে বেশি, নিশ্চয়ই আপনি যেটা বলেছেন যে সব জেলাতে একই রকম না এবং সব জেলাতে বন্ধটা আসলে যৌক্তিক না, তো ওইটা কি আসলে অনেক সময় দেখা যায় কি চল্লিশ ডিগ্রিতেই ছেচল্লিশ ডিগ্রির অনুভূতিটা হয়। বিয়াল্লিশে এই বছর কিন্তু সর্বোচ্চ বিয়াল্লিশ দশমিক ছয় হয়েছিল যশোর, এবং যশোরে আজকে
হ্যাঁ, যশোরে সেটা হয়েছে, সেটা যশোর জেলার জন্য, এটা বাংলাদেশের সর্বোচ্চ তাপমাত্রা।
মানে এইটার কি ইয়েটা কমানো যায় কিনা, মানে এটা চল্লিশে করা যায় কিনা, এরকম কোনো মানে অনুভূতিটা কিন্তু বেশি আসলে।
আমরা অনুভূতিটা বেশি, সেটা আপনি বলছেন, আমি বলছি, আপনিও চিকিৎসা বিজ্ঞানের সাথে সম্পর্কিত নন বা আমিও নই। আমরা স্বাস্থ্য মন্ত্রণালয়ের সাথে আলোচনা করছি, আমাদের অনুভূতি থাকবে সারা দেশের কথা ভাবা। এখন আমরা যদি দেখি যে এই পাশের দেশগুলোতে, আপনি যদি এই মধ্যপ্রাচ্য বলেন বা ভারত বলেন, সেখানে তো এই ধরনের তাপমাত্রা তো স্বাভাবিকভাবে আছে, সেখানে তারা অভ্যস্ত অবশ্য যেটা। তো আমাদের দেশে সেটা বিদ্যালয় বন্ধ করলেই যে শিক্ষার্থীরা সবাই সতর্ক থাকবে বা সবাই নিরাপদে থাকবে তা তো না। সেখানে শিক্ষার্থী অনেক জায়গায় আমরা দেখেছি গ্রামে গঞ্জে সেটা বিদ্যালয় বন্ধ থাকলে তারা তো মাঠে ঘাটে ঘুরে ঘুরে বেড়ানোরও অভিযোগ আছে। তো সেক্ষেত্রে তারা যে আসলে খুব নিরাপদে যে ঘরে অবস্থান করছে তাও তো না। আর অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে বিদ্যালয় কিন্তু নিরাপদ জায়গা, সেখানে যদি যথাযথ ব্যবস্থা থাকে, পানির ব্যবস্থা থাকে এবং সেখানে ছায়া তলে তারা অবস্থান করে, তারা তো মাঠে রোদের নিচে তো আর পড়াশোনা করছে না। তো সেক্ষেত্রে রোদের রোদের বাইরে থাকার চাইতে শ্রেণীকক্ষে পাঠদান কার্যক্রমে থাকাটা অনেক বেশি নিরাপদ, সেটাও আমাদের কিন্তু আলোচনায় এসেছে এবং সেই জন্যই সেটা সিদ্ধান্ত হয়েছে। ধন্যবাদ।